সাইফুল ইসলাম আলিফ ভাইকে যে গোসল ছাড়া দাফন করা হয়েছে, এটা সত্য কিনা এবং এ ব্যাপারে শরিয়ার বক্তব্য কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয়। আমিও শুনেছি যে গোসল ছাড়া তাকে দাফন করা হয়েছে। কারা মেরেছে বলেন তো? চোর ডাকাত মেরেছে ওনাকে? চোর ডাকাত কিন্তু মারেন নাই, মারছে হচ্ছে অমুসলিমরা, মেরেছে হচ্ছে ইসলামের প্রতিপক্ষ যারা আছে, মেরেছে তারা যারা ইসলামকে পৃথিবী থেকে মিটিয়ে দিতে চায়, মুছিয়ে দিতে চায়। আক্রোশ, ক্ষোভ, সেখান থেকে কিন্তু আঘাত করে তাকে শহীদ করা হয়েছে। ওলামা ইকরামের ফতোয়া এরকমই যে কেউ যদি এইরকম কোনো অমুসলিমের হাতে এইভাবে মারা যায়, আল্লাহ তাআলা তাকে শাহাদাতের মর্যাদা দেন এবং সেক্ষেত্রে গোসল ছাড়াই তাকে দাফন করতে হয়। এই জন্য সাইফুল ইসলাম ভাইকে গোসল ছাড়া দাফন করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে কি বলছেন একটু খেয়াল করেন। যারা আল্লাহর রাস্তায় লড়াই করে তাদেরকে তোমরা মৃত বলো না, যারা শহীদ হয়েছে তাদেরকে মৃত বলো না, বরঞ্চ তারা জীবিত, তোমরা তা বুঝো না। সাইফুল ইসলাম আলিফ ভাই তিনি হিন্দুদের হাতে মারা গিয়েছেন এবং তাকে জবাই করে হত্যা করা হয়েছে। কি মর্মান্তিক, কতটা আক্রমণাত্মক এবং কতটা হিংস্রভাবে তার উপরে হামলে পড়েছিল হাইওয়ানগুলা। আমাদের এই ভাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কবুল করেছেন, শাহাদাতের অমীয় সুধা তিনি পান করেছেন। গোসল ছাড়া দাফন, এটা আল্লাহর রাস্তায় যারা শহীদ হয় তাদেরকে করার বিধান আছে। মানে যেভাবে মারা গিয়েছে তাদেরকে সেভাবে দাফন করতে হবে। কিয়ামতের ময়দানে সেভাবেই তারা কিন্তু উঠবে, তারা সেভাবেই উঠবে কিয়ামতের ময়দানে।